মাজান নাই
Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি এখন bangladesh এ আছি, আর এখানে তো bangladesh এ গ্রামের বাড়িতে মুসলিমদের বিয়ে হওয়ার আগে একটা গান গাই, মানে এখানে গীত বলে, তো সেটাই শোনা যাচ্ছে এখন আমার মামা বাড়ি থেকে। তো সেইটাই আমরা সবাই মিলে এখন শুনতে যাব। তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ যাবো, যাও। গেট গেটটা সকালে ছিল।
ঘন্টু, ঘন্টু উত্তর নেওয়া যায় না। আসেন।
পড়ে কি যায়?
এই গীত তোল গাজা, গীত ভিডিও কর গাজা।
হে
তোমার চান না গাইতে পারছেন না, আমার ফোন তোমার চান না।
যা,
বন্ধু
সবাই তুলবে একবারে। আগে একটু পরে হন,
ঘরের কান্তি বেগুন গাছি রে নান বাই বাই ডারের পাতা না রে কালি টলে হাউসিটি টুরে খেলে খেলে রঙের পাশানা রে, একটি পাশা হারায়া টুরে কাঁদে কাঁদে মনে মনে না রে, টিটুর সাথীর বন্ধু তুই রে কেনবো কেনবো রঙের পাশানা রে।
মুখ তোর কাছে দাও, ওইটা তুলিস না, এমনি কাকা। এ সর সুরাদি, ওই সব করছিস কে গাধা? তুমি একটু হাসো, হাসি উ হাসো হাসো।
ও
এটা ভিডিও করে হালকা পাতলা। কি রে গন্ধ তাবিজ কে? হে
এই তোর এত খেপান খেপাচ্ছিস,
হাসো দেখি তো।
আর মাজান মাজান নাই রে না রে সাধু চাষি যান চাষি যান নাই কো গারে না রে। সালমার মাঝি ভাই বসাইতে চাঁদের মেলা তারি তারি রব বলে না রে। সালমা তারি তারি রিশানো রে না রে। ওই না মেলাইতে আনিয়ে দেব রে সালমার গলা গলা মানানে হাসরি না রে।
ওই।
সালমার দেনা দেনা মানানে বাজু না।